হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি বিচ্ছু বাহিনী নিয়ে ভেলা বানাচ্ছিলাম। আসলে ভেলাটা আমার জন্য না, ওদেরকে পানির মধ্যে বসানোর জন্য আমি ভেলাটা বানাচ্ছিলাম। আর দেখেন আমাকে কি সুন্দর লাগছে, আমার মুখে হাতে পায়ে কাদা লেগে ভরে যাচ্ছে। আর কারা কারা এরকম ভেলা বানিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই যে দেখেন বিচ্ছু বাহিনী কত খুশি, কে আগে ভেলার মধ্যে উঠবে সেটা নিয়ে মারামারি করছে। আর আমাকে ভেলাটা ঠিক মতন বানাইতে দিতেছে না। আর ইয়ে কলা গাছটা আমরা সবাই মিলে নদীর থেকে টুকায়া উঠাইছি, তার জন্য আমাদের হাতে পায়ে এত কেদা। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভেলা বানানো প্রায় শেষ। এবারের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।